এর চাইতে পোড়া কপাল আর হইতে, তবে যেন আমরা উলিয়া উলিয়া চিনতে পারি, আমরা যেন নবীর প্রতি মহব্বত বাড়াইতে পারি। চমৎকার একটি গান করেছেন, দাদাকে ধন্যবাদ জানাই। আশা করি ফেরদৌস সরকার আপনাদেরকে এমন গান দিবেন আপনারা মুগ্ধ হয়ে শুনবেন।
হ্যাঁ হ্যাঁ।
পাশে আমি আছি, ভাইকে কেমনে গান গাওয়াইতে হয় এটা আমি চিন্তা করবো।
হ্যাঁ
হ্যাঁ তো গাইতে চাইবো না, কেমনে গাওয়ান লাগবো, আমি না গাইতে পারলেও গান কেমনে গাওয়াইতে হবে এটা আমি জানি। আমি
একটা কথা বলছে না, কয় আজকে ফেরদৌস সরকারের গান গাইতে হয় কেমনে, এটা আমি বুঝবো। ভাই আজকে গান গাইতে হইব শুধু আপনার, আপনারে আমি জিরানি দিব, চিন্তা করেন না, কারণ আপনি সারা বাংলাদেশ ঘুরেন, এলাকার মানুষ আপনার খুব কম পায়। তো আজকে এলাকার মানুষ আপনি পোষায় দিবেন ভাই, কারণ সারাটা বছরই এই লোকটা সারা বাংলাদেশ দূরে দূরে ঘুরে, এলাকার মধ্যে খুব কম আসে। তো আমার ভাই আজকে গান গাইব, আমার ভাইয়ের গান শুনবেন। আমি মাঝে মধ্যে আমার ভাইয়ের চা খাওয়ার একটু জিরানি দিব।
ভন্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান,
ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান,
ভন্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। আরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান,
ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান,
ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
দরবারে পড়িয়া কান্দি মিনতি করিয়া, দোহাই লাগে আজ আমারে দিও না ফিরাইয়া।
দরবারে পড়িয়া কান্দি মিনতি করিয়া, দোহাই লাগে আজ আমারে দিও না ফিরাইয়া।
দরবারে পড়িয়া কান্দি মিনতি করিয়া, দোহাই লাগে আজ আমারে দিও না ফিরাইয়া। ওরে থাকবো তোমার গোলাম হইয়া, চাই না প্রতিদান। সালাম থাকবো তোমার গোলাম হইয়া, চাই না প্রতিদান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। সালাম শাহ রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
আমি তোমার পোষা পাখি তোমার আশায় থাকি, নিদানে পড়িয়া সালাম সানাম ধরিয়া ডাকি।
ওরে আমি তোমার পোষা পাখি তোমার আশায় থাকি, নিদানে পড়িয়া দয়াল তোমার নামটি ডাকি।
আমি তোমার পোষা পাখি তোমার আশায় থাকি, নিদানে পড়িয়া সালাম সারনাম ধরিয়া ডাকি। ওরে আমারে দিও না ফাঁকি দুই কুলের সুলতান,
ওরে আমার দিও না ফাঁকি দুই কুলের সুলতান,
সালাম সাই আমারে দিও না ফাঁকি দুই কুলের সুলতান। তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, রহমতের ভান্ডার হইতে আমায় করো।
চাইতে জানলে রয় না কাঙাল এই ভব সংসারে, আমার কি গো হয় না যাওয়া তোমারই দরবারে।
চাইতে জানে রয় না কাঙ্গালে ভব সংসারে, আমার কি হয় না দয়াল তোমার দরবারে।
সালাম চাইতে জানলে রয় না কাঙাল এই ভব সংসারে, আমার কি গো হয় না যাওয়া তোমারই দরবারে। ওরে বিনয় করি নত শিরে হইও না পাশে,
করি না পথিরে হইও না পাশা,
বিনয় করি নত শিরে হইও না পাষাণ। তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, সালাম রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, ওরে রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
পাপে ভরা দেহ আমার মন পুড়িয়া ছাই, তুমি ছাড়া এই হালিমের আর ভরসা নাই।
পাপে ভরা দেহ আমার অন্তর পুরে ছাই, তুমি বিনে এই হালিমের আর ভরসা নাই।
পাপে ভরা দেহ আমার মন পুড়িয়া ছাই, তুমি ছাড়া এই হালিমের আর ভরসা নাই। ওরে মনের ব্যথা তোমায় জানাই পাইতে অবসান,
মনের কথা তোমায় জানাই পাইতে অবসান।
ও বাবা মনের ব্যথা তোমায় জানাই পাইতে অবসান। রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, ওরে রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ
মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান,
ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান,
ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। সালাম রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার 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 রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। সালাম শাহ রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। টিটু শাহ রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। বারেক শাহ রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। গনিশা ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। সালাম শাহ রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। সালাম রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। আমি আরেকটা গান ছোট্ট করে রাখি, আমার ভাই বাহিরে গিয়েছে, ছোট্ট করে আরেকটা গান আমি রাখি।
গরম করে লাইছে, গরম করে।
রসুল্লাবাদ ইউনিয়নের বিএনপির যিনি সভাপতি মাহবুবুর রহমান শাহিন সাহেব আমাকে এই ভান্ডারি শানে সন্তুষ্ট হয়ে পাঁচশত টাকার মাধ্যমে পুরস্কার করেছে, ওনার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
মারহাবা, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
বারেক শাহ বাবার ভক্ত মতিন ফকির বাবাজান একশত টাকার মাধ্যমে দোয়া আশীর্বাদ করেছেন, ওনার প্রতিও সালাম শ্রদ্ধা রইল। পরাণ ভাই আরো একশত টাকার মাধ্যমে পুরস্কার করেছেন, ওনার প্রতিও সালাম রইল, আসসালামু আলাইকুম। আমার বশির ভাই আমাকে দুইশত টাকার মাধ্যমে পুরস্কার করেছেন, বশির ভাইয়ের প্রতিও জানাই সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমাকেও দিব।
ছোট্ট করে আরেকটি গান আমি রাখি আমার মন থেকে, আমার দয়াল সালাম শাহ বাবাকে স্মরণ করে। তো আমার সালাম শাহ বাবা, বারেক শাহ বাবা, তাদেরকে স্মরণ করে আমি ছোট্ট করে একটি গান রাখি আমার মন থেকে। সালাম সার নামে আমায় করলো পাগল, বারেক শাহ
নামে আমায় করলো পাগল,
সালাম সার নামে আমায় করলো পাগল, সুমধুর নামখানি শোনাও, সুমধুর নামখানি শোনাও, দয়াল আমায় আপন করে নাও, সালাম শাহ বাবা আপন করে নাও, তা না হলে দীনবন্ধু তুমি নিজেই আপন হইয়া যাও, দয়াল আমায়
আপন করে লাও আমারে, আপন করে লাও, তা না হলে দরদি তুমি নিজে আপন হইয়া যাও, নিজে আপন হইয়া যাও।
আঠারো হাজারো আলো ঘুমেতে থাকিলে মগম আমার জাগাইও তখন ধরি তোমার পাই, বারেক শাহ বাবা ধরি তোমার পাই।
ওরে আঠারো হাজার আলো ঘুমেতে থাকিলে রে মগন আমারে জাগাইও তখন ধরি তোমার পায়, ও দয়াল ধরি তোমার পায়।
আঠারো হাজারো আলো ঘুমেতে থাকিলে মগুম আমারে জাগাইও তখন ধরি তোমার পাই, সালাম বাবা ধরি তোমার পাই, তোমার প্রেমাগুনে পুরা দেহ,
ওরে তোমার প্রেমাগুনে পোড়া দেহ।
সালাম তোমার প্রেমাগুনে পুরা দেহ। আর